যে যখন ক্ষমতায় আসে আলেমদেরকে অবমূল্যায়ন করে, মনে করে হুজুররা কি জানে। ভেবেছিলাম ইউনূস সাহেব ক্ষমতা পাওয়ার পরে তিনি হয়তো পাঠ্যপুস্তক সংস্করণ প্রণয়ন কমিটিতে নব্বই ভাগ মুসলমান এই দেশে যেহেতু আছে, অন্তত আলেম উলামাদের প্রতিনিধি রাখবেন। আমাদের দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ইসলামিক স্টাডিজ, আরবি ডিপার্টমেন্ট, আল কোরআন, আল হাদিস, ফিকহ ডিপার্টমেন্ট আছে না? আছে। তো ইউনূস সাহেবকে বলবো, আপনি কি এদেরকে চোখে দেখেন নাই? এত বড় বড় শিক্ষাবিদ আছেন। রাজশাহী ইউনিভার্সিটিতে আরবি ডিপার্টমেন্ট আছে, রাজশাহী ইউনিভার্সিটিতে ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরবি ডিপার্টমেন্ট, ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট আছে। আমি যে ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছি তফসির আছে, হাদিস আছে, দাওয়া আছে, আরবি ডিপার্টমেন্ট আছে। কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে কোরআন, হাদিস, দাওয়া, আরবি, ফিকহ ডিপার্টমেন্ট আছে। এতগুলো বিশ্ববিদ্যালয়ে এত প্রফেসর, এত বরেণ্য শিক্ষাবিদ, তাদেরকে ডেকে যদি একটু শিক্ষা ব্যবস্থা কেমন হওয়া উচিত জানতে চাইতেন, আপনার বামরা আমার প্রগতিশীল শিক্ষাবিদদের চাইতে জাতিকে বাঁচানোর জন্য উত্তম কারিকুলাম প্রণয়নের জন্য তারা আপনাকে সুপারিশ করতে পারতেন। আপনি তো খুঁজে পেয়েছেন এমন। আমার দেশে আমরা মনে করি ওই যে মুসওয়ালা কিছু আছে, মুস মুস আছে দাড়ি নাই, সব দিকে চুল আছে মাঝখানে না, নাম হলো বুদ্ধিজীবী। নাম হলো কি জীবী? আসলে বুদ্ধির কিছুই নাই। এরা শুধু জাতিকে ধ্বংস করার বুদ্ধি দিতে পারে, জাতি বাঁচানোর কোনো বুদ্ধি তারা দিতে পারে। এই বুদ্ধিজীবীরাই তো শরীফ থেকে শরীফা, তারপরে এলজিবিটি কিউ, সমকামিতা, তারপরে আলু ভর্তা, পেঁয়াজ, নাচ গান, এরাই তো জাতিকে এগুলো উপহার দিয়েছে। বুদ্ধিজীবীর ঘরের বুদ্ধিজীবী। কিভাবে একটা জাতির শিক্ষা ব্যবস্থা হতে পারে এটা বুদ্ধিজীবীর কাছে যাওয়া লাগবে না। আলহামদুলিল্লাহ, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই বাংলাদেশে এমন বড় বড় উচ্চ শিক্ষিত গবেষক, ইসলামিক স্কলার আছেন যারা আন্তর্জাতিকভাবে শিক্ষা এবং গবেষণায় কাজ করে আন্তর্জাতিকভাবে সমাদৃত। সেই ধরনের বরেণ্য শিক্ষাবিদদেরকে নিয়ে বাংলাদেশের শিক্ষা প্রণয়ন করা হোক, এই জাতিকে বাঁচানো হোক। মেরুদণ্ড না থাকলে যেমন সোজা হয়ে দাঁড়ানো যায় না, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিলে একটা জাতীয় মাথা উঁচু করে দাঁড়াতে পারে। তাহলে কোরআন শিক্ষা ব্যবস্থায় থাকা এটা কি অপশনাল হিসাবে থাকবে না বাধ্যতামূলক থাকবে? জোরে বলেন। দেখেন কি সুন্দর আমি পয়েন্টগুলো ধারাবাহিক নিয়ে আসছি। আপনি কোরআন শিখলেন, কোরআন তেলাওয়াত করলেন, বাচ্চাদেরকে শিখালেন, মুখস্থ করলেন। এবার আপনার ছয় নম্বর দায়িত্ব হলো তুতা পাখির মতো কোরআন পড়বেন না। তুতা পাখি পড়তেছেন, মনে করেন আপনি পড়ছেন, এই যে আমার সামনে যে আয়াতটা এখন আসলো, কি এটা?
মা আনতুম আলাইহি বিকানিতিন ইল্লা মান হুয়া সালিল জাহিম ওয়া মা মিন্না ইল্লা লাহু মাকামুম মা'লুম। তুতা পাখির মতো পড়বেন, কিছু বুঝবেন না, হুম হুম, এমনটা হতে পারে না। নাও এখন আপনার দায়িত্ব হলো, আপনার রেসপন্সিবিলিটি হলো কোরআনকে বুঝার চেষ্টা করা। অন্তত যদি কোরআন বুঝার জন্য আরবি ভাষা সম্পর্কে জ্ঞান লাভ করতে নাও পারেন, মাতৃভাষায় অনুবাদ করা এমন বহু তাফসির এখন বাংলাদেশে পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না? যেমন তাফহিমুল কোরআন বাংলা আছে না? তাফসির ফি জিলালিল কোরআন বাংলা আছে না? তাফসির মাআরিফুল কোরআন আছে না? তাফসিরে জালালাইন, তাফসির ইবনে কাসির, পাঁচটা তাফসিরের নাম বললাম। এগুলো কি বাংলায় ট্রান্সলেট করা পাওয়া যায় না? বিশ্ববিদ্যালয়ের ভাইদেরকে বলবো, কলেজের ভাইদেরকে বলবো, আপনি হাজার হাজার টাকার একাডেমিক বই কিনতে পারেন, আপনার বাবা মাকে বুঝিয়ে এক সেট তাফসির বাংলা অনুবাদ করা আপনার বুক শেলফে রাখবেন। আমার ছাত্র জীবনে আমার বুক শেলফে সবসময় আমি তাফসির রাখতাম, হাদিস রাখতাম। আমি সকালবেলা পড়াশোনা আরম্ভ করতাম, আমার একাডেমিক বই পড়ার আগে প্রথম আধা ঘন্টা আমি কোরআন পড়তাম। রাতের বেলা আমি ঘুমানোর আগে আবার কয়েকটা হাদিস পড়ে ঘুমাতাম। কারণ আমি মনে করতাম কোরআন হাদিস সরকার আমার সিলেবাসে বাধ্যতামূলক করে দেয়নি, আমি সরকার, আমি নিজেই আমার সিলেবাসে এটা বাধ্যতামূলক করে নিয়েছি। অর্থাৎ আমার সরকার আমি না, কথা বুঝেন নাই? আমার সরকার কে? আমার সরকার আমি। অর্থাৎ আমার ব্যক্তিগত জীবন চলবে কেমনে এই সরকারকে? এটা আমি। তো সরকার দেয় নাই তো কি হয়েছে, আমি সরকার, আমার সরকার আমি। আমি আমার বুক শেলফে এক সেট তফসির, এক সেট হাদিস রেখে দিব। ছাত্র ভাইয়েরা বলেন, পারবেন? পারবেন? আমি ছাত্র ভাইদেরকে একটা সিলেবাস দিয়ে যাই, আমার দিকে তাকান। এখানে হয়তো পাশে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির অনেক ছেলেরা আসতে পারেন। আপনাদের অনার্স কয় বছর? চার বছর না? আমার দিকে তাকান, এরকম waz সব জায়গায় পাবেন না। চার বছরে আপনার অনার্সও শেষ হবে, মাত্র চার বছরে আপনার কুরআনও অর্থসহ ব্যাখ্যা সহ পড়ে শেষ হবে। সিলেবাস দিব নেই। প্রতিদিন পাঁচ আয়াত। কত আয়াত? আচ্ছা, পাঁচ আয়াত পড়া কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের জন্য কি খুব কঠিন? পাঁচ আয়াত, ওই যে যে তফসির বাংলা অনুবাদ আছে ওগুলা আপনি বাংলা অনুবাদ পড়বেন, নিচে দেখবেন টিকা সহ ব্যাখ্যা আছে। পাঁচ আয়াত অর্থ আর ব্যাখ্যা সহ পড়তে আপনাদের সময় লাগবে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট। প্রতিদিন যদি পাঁচ আয়াত করে পড়েন, মাসে হয় একশো পঞ্চাশ আয়াত। আমি ক্যালকুলেটরে হিসাব করে দেখেছি, পাঁচ আয়াত করে কোরআন পড়লে পুরা কোরআন অর্থ ব্যাখ্যা সহ পড়ে শেষ করতে সময় লাগবে সাড়ে তিন বছরের বেশি কিছু সময়। ধরে নিলাম হিসাবের সুবিধার জন্য চার বছর, মানে চার বছরে অনার্সও শেষ, কোরআনের তফসিরও শেষ। আমার সরকার আমি। সুবহান।
কথা বুঝেন নাই? আমি সিএসসিতে পড়ি, আমি ত্রিপুরীতে পড়ি, আমি ইটিতে পড়ি, আমি এলএলবিতে পড়ি, ফার্মাসিতে পড়ি, ইংলিশ ডিপার্টমেন্টে পড়ি, বিবিএতে পড়ি, জার্নালিজমে পড়ি। আমাকে আমার ইউনিভার্সিটি সিলেবাস দেয় নাই, আমার সিলেবাস আমি বানাইলাম, আমার সরকার, আমি ডেইলি কয় আয়াত, কয় বছর লাগবে? যারা মাস্টার্সে পড়েন বলবেন আমরা তো অনার্স শেষ করে ফেলেছি, দুই বছরের একটা সিলেবাস দেন। আমার দেশে অনেক ইউনিভার্সিটিতে মাস্টার্স এক বছরের আছে, দুই বছরের আছে। আমি দুই বছরের সিলেবাসও দেই, এক বছরের সিলেবাসও দেই। যে ইউনিভার্সিটিতে দুই বছরের মাস্টার্স হয়, আপনি পাঁচের জায়গায় ডেইলি দশ আয়াত করে পড়েন, সময় লাগবে কয় বছর? কথা বলছেন না কেন? দুই বছর। যদি বলেন আমাদের পাবনা ইউনিভার্সিটিতে এক বছরের মাস্টার্স, আমার কাছে এক বছরের সিলেবাসও আছে, ডেইলি বিশ আয়াত করে পড়েন, কয় বছর? জোরে বলেন কয় বছর? যারা ইন্টারমিডিয়েটে পড়েন, ও লেভেল এ লেভেলে পড়েন, দুই বছরে পারবেন, দশ আয়াত করে পড়েন। তাইলে দেখি তো রেশিওটা কারা মনে রেখেছেন? ডেইলি পাঁচ আয়াত করে পড়লে কয় বছর? দশ আয়াত করে পড়লে, বিশ আয়াত করে পড়লে? আপনারা কি পড়বেন? কেন পড়বেন না বলেন? কারণ আল্লাহ বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদাব্বারু আয়াতিহি ওয়াল ইয়াতাযাক্কারা উলুল আলবাব। আপনার উপরে এই কিতাব নাজিল করেছি যাতে করে আল্লাহর আয়াত সমূহ তারা উপলব্ধি করে বুঝে, বুঝার জন্য এটা নাজিল করেছেন কে? আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের চব্বিশ নম্বর আয়াতে বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। তোমাদের কি হয়েছে, কি হলো তোমাদের, কেন তোমরা কোরআন নিয়ে গবেষণা করো না, কোরআন বুঝার চেষ্টা করো না? তাহলে কি তোমাদের অন্তর তালাবদ্ধ হয়ে গেল? আল্লাহ বলছেন অন্তরের তালাবদ্ধ, অন্তর যদি তালাবদ্ধ হয়ে যায় তালাটা খুলে দাও, কোরআন বোঝার চেষ্টা করো। যে অন্তরে কোরআন থাকে না ওই অন্তর তালাবদ্ধ, ওই অন্তর গুমরা অন্তর, পথভ্রষ্ট অন্তর। আর যে অন্তরে কোরআন থাকে এই অন্তরে যিনি হিদায়াতের নূর দান করে দেন, পুরুষোচিত কণ্ঠে গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? সিলেবাসটা মনে থাকবে? পাঁচ, দশ অথবা পারবেন?